তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল DS সাজেশনে। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি যে তোমরা যারা 2024 সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছিলে, তাদের রেজাল্ট ঠিক কবে প্রকাশিত হতে যাচ্ছে, অর্থাৎ তোমাদের রেজাল্টে অর্থাৎ তোমাদের ফল প্রকাশটা ঠিক কবে হবে এবং এই বিষয়ে শিক্ষা সংসদ, পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদ কি জানিয়েছে তোমাদের রেজাল্টের ব্যাপারে। দেখো, প্রথমেই বলে রাখি, তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসের 16 তারিখ থেকে এবং পরীক্ষা শেষ হয়েছিল কিন্তু 29 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষাটা শেষ হয়েছিল। তা এখন কথা হচ্ছে যে পরীক্ষা শেষ হওয়ার ঠিক কতদিন পরে কিভাবে রেজাল্টটা প্রকাশিত হয়। দেখো, পরীক্ষা শেষ হওয়ার দিন থেকে কিন্তু 3 মাসের মধ্যে অর্থাৎ 90 দিনের মধ্যে কিন্তু শিক্ষা সংসদকে পরীক্ষা রেজাল্টটা অর্থাৎ ফল প্রকাশ করে দিতে হয়। এখন কথা হচ্ছে, তোমরা তো পরীক্ষা দিয়েছো প্রায় 2 মাস হতে গেল, তাহলে কি এখনই তোমাদের ফল প্রকাশ হবে, অর্থাৎ রেজাল্ট কি তোমাদের আউট হবে এখন? দেখো, এই বিষয়ে শিক্ষা সংসদ যেহেতু কোনো রকম সঠিক খবর এখনও অবধি কোনো নোটিশের দ্বারা প্রকাশ করেনি, সেহেতু বলা যাচ্ছে না যে তোমাদের রেজাল্টটা ঠিক কবে প্রকাশিত হতে যাচ্ছে। ইতিমধ্যে তোমাদের মধ্যে টেনশনের কাজ করছে যে পরীক্ষা তো দিয়েছি, অনেকে ভালো পরীক্ষা দিয়েছে, অনেকে খারাপ পরীক্ষাও দিয়েছে। অর্থাৎ তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো ভালো নাম্বার পেয়ে পাশ করবে, যারা খারাপ পরীক্ষা দিয়েছো অর্থাৎ যাদের পরীক্ষা একটু তুলনামূলক খারাপ হয়েছে তাদের রেজাল্টটা কি আসতে চলেছে। অর্থাৎ ম্যাক্সিমাম স্টুডেন্ট সবার মুখে মুখে শুনছি যে এবার নাকি সবাই পাশ করে যাবে, আদৌ কি এই খবরটা সত্যি? দেখো, এই বিষয়ে একটু আগে বলে রাখি যে সবাইকেই পাশ করিয়ে দেওয়া হবে এই ধারণাটা একদম ভুল। কাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে? দেখা গেল একটা সাবজেক্টে যদি লিখিতভাবে 24 পেলে পাশ হয়, তাহলে কোনো স্টুডেন্ট যদি ওই সাবজেক্টে যদি 18 থেকে 20 নাম্বার পায়, অর্থাৎ তার 5 নম্বর থেকে সে যদি 4 থেকে 6 নম্বর বা 5 নম্বর কম পেয়ে থাকে, তাহলে কিন্তু তাকে ওই যে নাম্বারটা কম আছে সেই নাম্বারটা দিয়ে কিন্তু সাবজেক্টটাতে পাশ করিয়ে দেওয়া হবে। এখন কথা হচ্ছে, যদি আমি 10-12 নাম্বার পাই লিখিতভাবে, যেখানে 24 আমার পাশ, তাহলে কি হবে? দেখো, এক্ষেত্রে কিন্তু তোমাকে আর পাশ করানো হবে না, সে তুমি যতই বলো না কেন। কারণ কাউন্সিলের নির্দেশ আছে, যদি কোনো স্টুডেন্ট 18 থেকে 20 নাম্বার পায় আর তার 5 নম্বর পেতে গেলে যদি এখনো 4 থেকে 5 নম্বর হয়, তাহলে যিনি খাতা দেখবেন তিনি সেই নাম্বারটা কিন্তু দিয়ে পাশ করিয়ে দেবেন ছাত্রটিকে বা ছাত্রীটিকে। এখন কথা হচ্ছে রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে? দেখো, যে 90 দিনের মধ্যে প্রকাশিত হওয়ার কথা ছিল রেজাল্টটি, সেই রেজাল্ট যদি প্রকাশিত না হয় তাহলে কি হবে? দেখো, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজ্যে ভোট শুরু হয়ে গেছে। এই ভোটের মধ্যেই কিন্তু রেজাল্টটা প্রকাশিত হতে পারে। কারণ হচ্ছে ভোটের পরবর্তী সময় কিন্তু অনেক সাংবিধানিক বা রাজনৈতিক কারণে কিন্তু রেজাল্টটা প্রকাশিত হওয়া সম্ভব নয়। তাই ভোট চলাকালীন বা ঠিক ভোটের মিডিলের দিকে কোনো একটা সপ্তাহ দেখে তোমাদের কিন্তু রেজাল্টটা প্রকাশিত হতে পারে। সেটা ঠিক কোন সপ্তাহে বা কোন মাসে হতে পারে, দেখো এক্ষেত্রে বলে রাখি মে মাসের মধ্যে, অর্থাৎ এই মে মাসের এখন যদি এটা হলো এপ্রিল মাস, এপ্রিল মে, মে মাসের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা তোমরা হাতে পেয়ে যাবে। কিভাবে পাবে? তোমাদের তো এখন স্কুল ছুটি, দেখো তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের রেজাল্টটা জানতে পারবে যে কে কত নাম্বার পেয়ে পাশ করেছো, কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, এভাবেই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। আর মার্কশিট তোমাদের স্কুল থেকে দেওয়া হবে, অর্থাৎ মার্কশিট তোমাদের স্কুলে আসবে, সেখান থেকে তোমাদেরকে কিন্তু মার্কশিট দেওয়া হবে, কিন্তু রেজাল্ট তোমরা আগেই অনলাইনের মাধ্যমে জানতে পারবে। এখন কথা হচ্ছে মে মাসে কোন সপ্তাহের দিকে রেজাল্টটা দিতে পারে। দেখো মে মাসের হয় শুরুর সপ্তাহ, না হলে কিন্তু সেকেন্ড সপ্তাহে কিন্তু তোমাদের রেজাল্টটা দিয়ে দিতে পারে। এ বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ এখনও সঠিকভাবে কোনো রকম নোটিশ দেয়নি। যদি কেউ বলে থাকে যে এই তারিখেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে, সে কিন্তু ভুল খবর দিচ্ছে এবং গুজব ছড়াচ্ছে। তাই বলছি বিভিন্ন চ্যানেল তোমাদেরকে বিভিন্ন রকমভাবে সতর্ক করছে, সত্যি কথাটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। আমিও একবার চেষ্টা করলাম। আর অবশ্যই কিন্তু গুজবে কান দেবে না, বা যে সমস্ত তোমরা তথ্যগুলো সমাজ মাধ্যমে পাচ্ছ সেগুলো কিন্তু সঠিক নয়, কারণ অফিসিয়ালভাবে শিক্ষা সংসদ কিছু এখনও বলেনি যেহেতু, তাই এখনও সঠিকভাবে বলা ঠিক হবে না বা উচিত হবে না যে তোমাদের কোন ডেটে বা একদম সঠিকভাবে কোন ডেটে তোমাদের ফল প্রকাশিত হতে যাচ্ছে। তো সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি আশা করব খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, কারণ সামনে ভোট চলছে, এই ভোটের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা পেয়ে যেতে পারো। আর অবশ্যই কারা কত নাম্বার পেলে, কারা পাশ করছো, কারা কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্ট পেয়েছো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে ধন্যবাদ এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও ভিডিওটা, তারা জানুক যে তাদের কোনো অফিসিয়ালভাবে এখনও নোটিশ দেয়নি শিক্ষা সংসদ থেকে যে কবে সঠিকভাবে তোমাদের ফল প্রকাশিত হতে যাচ্ছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এই গরমের মধ্যে কিন্তু বিনা কারণে বা অন্য ঘর থেকে বেরোবে না, আর ঘর থেকে বেরোলে অবশ্যই সুরক্ষিতভাবে বেরোবে যাতে কোনো রকম অসুবিধা না হয় বা শারীরিক অসুস্থতার মধ্যে না পড়ে যাও। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো।